বিসমিল্লাহ রহমান রাহিম। আজ দশই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। আজকে পবিত্র জমার দিন। আজকে খুব সকালবেলা চলে এসেছি হলিধানির পাইকারি সবজি বাজারে। দেখাবো হলিধানির পাইকারি সবজি বাজার, সবজি কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক দেখুন সেই বিখ্যাত হলিধানির পাইকারি সবজি বাজার।
আসসালামু আলাইকুম, কা ভালো আছেন? কত করে চাচ্ছেন এই যে ওলকপি?
তো চাচ্ছিলাম দশ টাকা করে, দাম হচ্ছে আট টাকা ছয় টাকা।
দামটা হয়েছে আট টাকা ছয় টাকা দাম। আসসালামু আলাইকুম, কি নিয়েছেন? কত করে চাচ্ছেন? পঁয়ত্রিশ টাকা কেজি। দামটা হয়েছে কত করে দাম করছে? বিশ টাকা কেজি দাম করছে। দেখাবো বেগুন। আসসালামু আলাইকুম, লাউ কত করে বেচলেন? পঁচিশ টাকা পিস বেচলেন। আপনার নিজের জমিটা? নিজের জমিটা। সুন্দর সুন্দর লাউ দেখাবো দর্শকদের। দেখি ভাই একটা লাউ ধরেন দিনি। হ্যাঁ দেখি, হ্যাঁ এই দেখেন কচি কচি লাউ। হ্যাঁ রাখেন।
ও দেখতে হবে না, সব একরকম আছে, ও নিচে যাও উপরে রাখো।
আসসালামু আলাইকুম, আপনার বেগুন কত করে চাচ্ছেন?
জি, ও চাইছি আটশো টাকা, দাম পাঁচশো টাকা করছে ব্যাপারের পিছনে মাত্র।
দামটা হয়েছে মাত্র পাঁচশো টাকা মন বলছে, একেবারে কম। দশ টাকা কেজি পড়ছে, তাই তো ভাই? দশ টাকা কেজি পড়ছে বেগুনের দাম।
সাড়ে বারো টাকা কেজি,
পাঁচশো টাকা মন হলে তো দশ বারো টাকা, সাড়ে বারো টাকা না ভাই?
সাড়ে বারো টাকা কেজি।
সাড়ে বারো টাকা। ও
এই পাকা নড়ায়,
আসসালামু আলাইকুম,
এ পাকা নাড়ায়, আল্লাহ ভালো রেখে বাপ।
ভালো আছেন? এই ডিজিটাল লাউওয়ালা লাউ কত করে চাচ্ছেন? লাউ কত করে চাচ্ছেন?
ও বাপ তোমার এই পনেরো টাকার করে দিইনি, আর আমি বিশ টাকা করে হলে দিয়ে দেবো।
কত হলে? বিশ টাকা হলে দিয়ে দেবে। এই তো লাউওয়ালা, ডিজিটাল লাউওয়ালা দেখেন, মানে বাইসাইকেলে নিয়ে এসে একে বলে ডিজিটাল লাউওয়ালা। লাউ, এই লাউওয়ালা আর এই হচ্ছে লাউ। দাদা ভালো আছেন?
আল্লাহ রেখেছে।
কত করে বেচলেন কেজি?
পঁয়ত্রিশ কেজি
খালি তো একটু দাম আছে, কালকে Jhenaidah তো একটু দাম কম ছিল।
আছে দাম আছে।
পঁয়ত্রিশ টাকা কেজি হলে এক একটা আটি আট টাকা দাম পড়ে, দশ টাকা বিক্রি, দুই টাকা লাভ।
দেশি তো
লোকে বলছে যে হাফ কেজি দশ বেচে, তোমরা কি করে দশ নেও না? আমি বলছি ভাই আমাদের কিনা আট টাকা, দশ টাকা না বেচলে দুই টাকা লাভ না করলে চলবো কিভাবে?
তা তো অবশ্যই অবশ্যই। কতটিক জমি, কতটিক জমি আছে?
যাচ্ছেন কোন জায়গায়? আমার চার কাটা আছে।
ভালো হয়েছে?
আল্লাহ খুব ভালোই দিয়েছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বেচলেন?
সাত টাকা কেজি।
সাত টাকা কেজি।
জি।
ওলকপি দেখাবো।
ভালো।
কত জমি আছে ভাইয়া?
বিশ শতক।
ভালো হয়েছে?
হ্যাঁ, আল্লাহর মতো ভালোই।
বিশ শতক মানে দশ কাটা।
দশ কাটা।
ভালোই হয়েছে দেখছি তো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালোই।
কি পালং শাক নিয়ে গেছেন?
পালং শাক, ধনিয়া পাতা, লেবু।
পালং শাক কত করে চাচ্ছেন?
পালং শাক হলো পাঁচ টাকা আটি।
পাঁচ টাকা আটি। দেখেন কত বড় বড় আটি, অনেক বড় বড়।
শীষ পালং
শীষ আলাতা দেখেন, শীষ আল শীষ আলা পালং শাক। দাম দাম কত করে দাম দিচ্ছে?
চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি। হ্যাঁ, ও তাই ষাট টাকা করে।
দাম দিচ্ছে কত করে? চার টাকা দাম দিচ্ছে।
আর ধনিয়া পাতা হলো চল্লিশ টাকা কেজি, দেশি পাতা
ধনে পাতা কত করে দিলেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা করে ধনে পাতা। লেবুটা কার? আপনার? এই কি গাছের লেবু আপনার?
হ্যাঁ, গাছের লোক।
কত করে পিস চাচ্ছেন?
তিন টাকা করে পিস চাচ্ছি।
এক এক পিস তিন টাকা, অর্থাৎ তিনশো টাকা শ।
হ্যাঁ।
এত বড় বড় হইলো কি করে? গাছ কত আছে? পঞ্চান্ন টাকা গাছ আছে না?
হ্যাঁ,
ভালো হয়েছে না এখন ধরিনি?
এখনো ধরে, এখন ধরছে।
এখন ডাল সিজন তো এখন নেই না, সেটার দাম বেশি না।
হ্যাঁ।
পঞ্চান্নটা গাছ আছে। দেখেন লেবু সাইজ দেখেন কত বড়, তিন টাকা চাচ্ছে। কালকে ঝিনাইদহ হাটে একটু একটু লেবু তিন টাকা বিক্রি। আসসালামু আলাইকুম, কি নিয়েছেন?
মেসরি।
কত করে চাচ্ছেন?
ও চাওয়া মেলা এখন কুড়ি বাইশ টাকা দাম করছে।
কুড়ি বাইশ টাকা দাম করছে। আমরা দেখবো মেছলি, কত সুন্দর সুন্দর মেছলি নিয়ে এসে। ভাই এটা আপনার জমিটা কতটুক আছে?
যে পাঁচ কাটা।
ভালো হয়েছে পাঁচ কাঠা জমির
হ্যাঁ, ভালোই হয়েছে, এখন শেষ মুহূর্তে আবার কি আছে।
শেষ মুখী না? ও দেখেন কত সুন্দর সুন্দর মেছলি, একটু দেখাই। সিমকার আপনার? আপনার সিম?
এই রুবেল বলে পাতা নিয়ে এসে যে ওই
সিম কত করে চাচ্ছ
বিশ টাকা।
কেজি? দাম টাম হয়েছে?
জি, পনেরো টাকা।
কত করে দাম বলছে? পনেরো টাকা বলছে। দেখেন কত সুন্দর সুন্দর সিম, ওই সে কান্দল সিম, কান্দল সিম।